দাদা, আমার একটা কলমদানি লাগবে। এই আমি কাদা আনছি, এই কাদা থেকে একটা কলমদানি তৈরি করে দিতে পারেন আমাকে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, আপনি একটু কলমদানি তৈরি করে দেন এই কাদা থেকে, আমি বসে বসে দেখবো যে কিভাবে কলমদানি তৈরি করেন।
ঠিক আছে।
এটা হচ্ছে কলমদানি তৈরি হচ্ছে। দাদা, এই কলমদানি কতদিন যাবত তৈরি করেন?
এই 5-7 বছর তৈরি করতেছি।
5-7 বছর না?
হ্যাঁ।
বর্তমানে এগুলোর দাম কেমন?
এগুলো মনে করেন 30 টাকা 35 টাকা করে বিক্রি করি।
30 টাকা 35 টাকা পিস।
হ্যাঁ।
দিনে কয়টা তৈরি করতে পারেন?
এ দিনে 100 করে পারবো আমি তৈরি করতে।
100 পিস।
হ্যাঁ।
ও মাই গড, বিশাল অফার। আচ্ছা দাদা, আমি যে কাদা আনছিলাম, এই কাদা থেকে কি কলমদানি হবে ভালো?
হ্যাঁ, হবে।
যে কোনো কাদায় কি হয়?
না, সব কাদায় হয় না, আমাদের যেটা ব্যবহার করি যে কাদাটা সে কাদা হলে হবে। মনে করেন মাটির সব কাদা তো সমান হয় না।
হ্যাঁ, আমি এর জন্য আঠালে কাদা আনছিলাম যে এই কাদাই ভালো হয় কিনা।
হ্যাঁ, এটা হলে কাদায় ভালো হবে।
এটা কাদাই ভালো হয় না?
হুম।
এটা শিখছিলেন কার কাছ থেকে দাদা?
এটা আমার শেখা আছে বাবা কাকাদের থেকে শেখা।
বাবা কাকাদের থেকে শিখা।
হ্যাঁ।
আচ্ছা, আগে দেখতাম যে এইগুলা এই যে বড় বড় চাকি ঘুরাই কাজ করে, এখন এরকম হয়েছে?
হ্যাঁ, এটা এখন আধুনিক যুগ তো, আধুনিক যুগের সাথে মনে করেন যে আধুনিক হয়ে গেছে আর কি।
সবকিছু আধুনিক। ও মাই গড, এত সুন্দর প্রযুক্তি তৈরি হয়েছে, সব জায়গাতেই প্রযুক্তি ছড়িয়ে গেছে। তা এটা হওয়াতে কেমন মনে হয়, ভালো আগে থেকে ভালো নাকি?
হ্যাঁ, আগে থেকে ভালো। মনে করেন যে ওইটা তো আপনার কষ্ট হতো খুব, ওটা লাঠি দিয়ে ঘোরাইতে হইতো।
আর এখন তো লাঠিতে ঘোরাইতে হয় না,
লাঠিতে ঘোরাইতে না, এটা এখন সহজ হয়ে গেছে।
খুব দ্রুত হয়ে যায় না?
হ্যাঁ, ধরেন ওইটা আগে বানাইতে 5 মিনিট লাগতো, আর এটা মনে করেন 2 থেকে 3 মিনিটে হয়ে যাচ্ছে।
এটা কি হচ্ছে ডিজাইন দাদা?
হ্যাঁ, এটা ডিজাইন হচ্ছে।
ওয়াও, এত সুন্দর ডিজাইন। এটা কয়টা কলম ধরতে পারে?
এটা আপনার 10-15টা কলম ধরবে।
10-15টা কলম ধরবে না?
হ্যাঁ।
এটা প্রায় শেষ হয়ে গেলে এরপর আরো ডিজাইন করতে হবে না?
হ্যাঁ। হ্যাঁ, এটা এখন মনে করেন যে এটা থেকে লাভায়া ডিজাইন করতে হবে।
এটা থেকে নামায় আবার আরো ডিজাইন করবেন?
হ্যাঁ।
দাদা, এটা কি এখন ডিজাইন করবেন?
হ্যাঁ, এটা এখন ডিজাইন করতে হবে।
আচ্ছা, দেখি কেমন করে ডিজাইন করেন। এরকম করে না?
হ্যাঁ,
এটা হচ্ছে ভাঁজ করে দিচ্ছেন এমন সিস্টেমে, দেখতে সুন্দর লাগবে।
দেখতে সুন্দর লাগবে।
কলমদানি তৈরি হয়ে গেছে, দেখি কেমন হয়েছে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সেই কলমদানি, যে কলমদানিতে আমরা আজীবন কলম রেখে গেছি, তবে কখনোই দেখিনি যে মাটি থেকে এই কলমদানি কিভাবে তৈরি করা হয়। তো দাদাভাইকে আমি কাদা দিয়েছিলাম, সেই কাদা থেকে দাদাভাই আমাকে সুন্দর একটি কলমদানি তৈরি করে দিছে। তো এরকম মাটির কলমদানিতে কে কে কলম রেখেছেন অবশ্যই কমেন্টস করে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন।